Hey everyone, good evening, welcome back to my channel Dustu Sonai, welcome to new blog. So এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:10। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি আজকের ব্লগটা। সো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সো এখন আমি যাব, স্নান টান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন আমি যাব মাঠে জামা কাপড় তুলতে, ওখানে জামা কাপড় সব মেলা আছে। তো চলো আগে ফার্স্টে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে বসে জমিয়ে আড্ডা মারবো। তো ফ্রেন্ডস দেখো, এক গুচ্ছ তুলে নিয়ে চলে এসেছি। আর আমার তাতান বুড়ো এখানে এখন অবধি ঘুমোচ্ছে, ওঠেনি এই অনেক। তো চলো রেখে দিই এগুলো এখন আপাতত, ক্লিপ সব একসাথেই আছে, আপাতত এগুলো রেখে দিই। আর ছাদে চলো তোমাদেরকে একবার ছাদে নিয়ে যাই, কারণ আজকে দোতলার সিঁড়ি ঢালাই হচ্ছে। চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে দেখাই। চলো, তাতান বুড়ো যেহেতু এখনো অবধি ঘুমোচ্ছে, এই দেখো আমার ক্যান্ডি সোনাও এখানে ঘুমোচ্ছে। ঘুমোক, দুজনেই ঘুমোক, আমি একটু যাই দেখে আসি কীরকম কী হচ্ছে। চলো, এই দেখো পুরো একদম সেন্টারিং হয়ে গেছে। কালকে এরা সব করে দিয়ে চলে গেছে। আমি কালকে যেহেতু ছিলাম না, ওই জন্য দেখি মানে তোমাদেরকে দেখাইনি। দেখো সো ফ্রেন্ডস, এখন ঘড়ির কাঁটায় বাজে 3:30 মতো। তো তাতান বুড়ো আবার একটু ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি দেখো। তো এবার আমি একটু রেস্ট নিই। ঘুম থেকে উঠে মাঝখানে যদি ঢালাই শুরু হয়ে যায় তখন আবার যাব ওখানে দেখতে কেমন ভাবে হচ্ছে। সো চলো এখন একটু রেস্ট নিই, এখনের মতো টাটা, আবার দেখা হচ্ছে সন্ধেবেলায়। ততক্ষণের জন্য টাটা।
ফ্রেন্ডস, সিঁড়ি ঢালাই হচ্ছে বলে আমি তো ভাবলাম একটু ওপরের দিকে যাব, কিন্তু এখানে রাস্তাটা একদমই ব্লক, মানে এই ধার দিয়ে তো যাওয়া যাবে না, সেই ঘুরে ওই ধার দিয়ে মইওয়ালা সিঁড়ি বেয়ে উপরে যেতে হবে। সো আমার পক্ষে তো এখন সিঁড়ি মইওয়া সিঁড়ি ওঠা সম্ভব নয়, মানে আমি তো মেয়ে ছেলে, এখন মিস্ত্রিরা কাজ করছে, আমি ঠিক যাব না। তো পরে যখন পুরো একদম হয়ে যাবে সিঁড়িটা, পুরো ঢালাই কমপ্লিট হয়ে যাবে রাত্রেবেলা সন্ধেবেলায়, তখন তোমাদেরকে পুরো কমপ্লিট এটা দেখাবো, ঠিক আছে?
আজকে আমাদের ওপরে ঢালাই হয়েছে সিঁড়িঘর, তো ভেবেই ছিল পিঠে পুলি হবে না। দেখতেই পাচ্ছ পিঠে পুলি এখনো হয়নি, আমাদের ক্যান্ডিবাবু এসে লাইন দিয়ে দিয়েছে। মা বলল আজকের দিনে পিঠে পুলি বানাবো না, তাও মা বসে বললো দুধ পুলি বানাতে। এই যে, না হলে আজকে হিসাব মতো হওয়ার কথা ছিল পুর পিঠে, আলুর পিঠে, নারকোলের পিঠে, একদমই হওয়ার কথা নয়। মা হঠাৎ করে আবার বানিয়ে ফেলছে, কিন্তু বানানোর আগে এই যে মহাশয় এইখান থেকে আর সরছে না, একদম লাইন দিয়ে বসে পড়েছে যে কখন পিঠে পুলি হবে ও খাবে।
এটাই খাওয়া হয়ে গেছে।
এটা হচ্ছে ওর ফার্স্ট পিঠে পুলি। দেখো না কীরকম বসে আছে। আগে থাকতো এই যে আমাদের রো, সে এসেছিল কালকের দিনে,
কালকে
পয়লা মাঘ সন্ধ্যের সময় ঠিক 8টা নাগাদ করে এসেছিল, কিন্তু বিগত 5.5 বছর আমাদের সাথে কাটিয়ে ও আর আজ নেই। তার জায়গাটাই যে মহারাজ দখল করেছে, পিঠে পুলি পায়নি বলে বিরক্ত হয়ে শুয়ে পড়েছে যে কখন আমি খাবো, কখন আমায় বানিয়ে দেবে। তাই তো, ও তো ফার্স্ট পিঠে পুলি, ও তো টেস্ট করবে না কীরকম খেতে, সেই জন্যে এখান থেকে নড়ছে না, পুরো লাইন দিয়েছে। ও বাবা, ঘাটটা তুলে ফেললো। চলো আবার যখন পিঠে পুলি হবে তখন
গোপালের তো ফার্স্ট।
দেখো। তারপরে ক্যান্ডির সাথে আরেকটা বড় কথা হচ্ছে, তাতানেরও ফার্স্ট পিঠে পুলি। ও তো আগের বছর এই টাইমে সবে 1 মাসের, ওরও এই বছর ফার্স্ট পিঠে পুলি। হাই দেখো না, ও বসে বসে ফোন দেখছে, ফোনটা পেয়ে গেলে ওর কিন্তু আর কিচ্ছু চায় না। টুপিটাকে খুলে ফেললো বাবু, বসে বসে একাই ফোন দেখে যাচ্ছে। পাক্কা মোবাইল খোর তৈরি হয়েছে, দেখো না কিভাবে দিব্যি দেখে যাচ্ছে, দেখো কোনো হুঁশ জ্ঞান আছে ওর? ওরও ফার্স্ট পিঠে পুলি, এই দেখ মুখের অঙ্গভঙ্গটা দেখলেই হাসি লেগে যাবে। ও পিঠে পুলি খাবে। তো চলো দেখা হচ্ছে যখন মা আবার পিঠে পুলি বানাবে তখন দেখা হবে। খাবে বলে ও করছে দেখো পিঠে পুলি, দেখো মা দেয়নি বলে চেঁচিয়ে যাচ্ছে। ওরে বাপটে, ওকে দিতে হবে, ও খাবে। তাই তো হয়নি, ওকে তাও দিয়ে দিতে হয় যে মা বানাচ্ছে আর ওকে একটু করে নারকেল ছাই দিচ্ছে, ও সেটাই বসে বসে খাচ্ছে আর ব্যাস চেঁচিয়ে যাচ্ছে।
দেবো, দাঁড়াও না হো।
না দিলেই দেয়া শেষ হয়ে গেলে ওর চেঁচানি দেখো।
আমার দেওয়া শেষ হয়ে গেলেই চেঁচাচ্ছে, আবার শুরু হবে।
হ্যাঁ দাদি,
বম্মা ক্যান্ডা ক্যান্ডা ক্যানটা করতে দেখো না,
মাকে বকছে দেখো, হয় দেখো না কিরম বকে যাচ্ছে, মাকে দেয়নি বলে কন্টিনিউ বকে যাচ্ছে।
দিয়েছি। ও
আবার দিতে হবে তার মানে। আমাদের রো ছিল ঠিক এইরকম নারকেল খাওয়ার জন্য ঝুলো ঝুলি করতো, আজ সে নেই, আজ ক্যান্ডি, তার জায়গায় ও ঝুলোঝুলি করছে।
দেবো একদম না, মারবো এখনো এতটা হবে।
ওখান থেকে চলে এসে এখানে এই যে দুধপুলি বানাচ্ছে। ইনি কিন্তু সরেনি, এখানেও লাইন দিয়ে বসে আছে, হয়ে গেলে ওকে প্রথম দিতে হবে। ওখানেও যেমন বসেছিল এখানেও বসে আছে। মা এই যে দেখতেই পাচ্ছ দুধপুলি বসিয়ে দিয়েছে, শুরু করে দিয়েছে। হচ্ছে এই ব্যাপার, যে কারণে আজ আমাদের পিঠেটা হলো না। এই যে এই ঢালাই হয়েছিল, গোটা ঘর দৌড় নোংরা হয়েছিল, দেখতেই পাচ্ছ এই যে সব পড়েছে, এই যে ঢালাই হয়েছে সিঁড়িতে, যার ফলে আজকে পিঠেটা হলো না, অন্য কোনো দিন হবে। তাই দেখো এই যে
পায়েস হয়ে গেছে।
এই যে দুধ পুলি, মা ওইখানে পায়েস করে রেখেছে সবার জন্য। আর এই যে দুধ পুলি, ছোটোখাটো আজকের আইটেম, ছোটোখাটো, দেখানো হয়নি কি কেনাকাটি করা হয়েছিল। এই যে দেখো দেখাচ্ছে।
যেখানে গেছিলাম বন্ধুরা শ্যামবাজার, ওটা একদম মানে হলো কেনাকাটার একদম সামনে থেকে চলেছে, কিছুই কিনবো না এটা কি করে হয়। আগের বারে গেছিলাম একদমই কিছু কিনতে পারিনি, কারণ তাতানকে নিয়ে আর অনেকটা রাত্রি হয়ে গেছিলো। আর কালকে যেহেতু কোনো চাপ ছিল না অতটা, তো কেনাকাটি তো বানতা হে। সো বাজার কলকাতা থেকে তাতানের জন্য একটা এই সোয়েটার নিয়েছি। এটা অবশ্য কালারটা কিন্তু খুব মিষ্টি, এটা অবশ্য এখন এবছর আর পরাবো না, পরের বছর একদম ঠিকঠাক হবে ওর। আর এই একটা প্যান্ট আমার দেখে কালারটা খুব পছন্দ হলো, তো এটা একটা নিয়েছি। বাইরে ফাইরে কোথাও ঘুরতে ফুরতে যখন যাওয়া হবে তখনই জন্য দরকার লাগবে। আর দেখো খুব কিউট একটা গেঞ্জি, এই কালারটা আমার খুব পছন্দ। এটা অবশ্য পাপাই চয়েস করে দিয়েছে, তো এটা একটা গেঞ্জি নিয়েছি। আর এটা সব থেকে ফেভারিট, মানে এটা আমার খুব পছন্দ হয়েছে। এই কালারের পাপায়ের কাছেও একটা দেখেছো তোমরা নিশ্চয়ই ব্লগে, যে ওর সেম একটা কালারের জামা আছে। আমার এই কালারটা খুব পছন্দ হয়েছিল, তাই আর এটা দেখে আর লোভটা সামলাতে পারলাম না, এটা ওই জন্য নিয়ে নিয়েছি।
আর আমার বউ ছোট ছোট দুটো কানের নিয়েছে, খুব ছোট ছোট, দেখতে পাওয়া যাবে না, এত ছোট ছোট,
হেভি হয়েছে। তোমাদের সাথে আমি আমার ইয়াররিং কালেকশন আমার খুব ইচ্ছা আছে তোমাদের সাথে শেয়ার করব। সো এটা মানে আমার কাছে হেভি লেগেছে, খুব দারুণ লেগেছে এই কানেরটা। তোমরা দেখে জানিও
সাইজে বড্ড ছোট।
কেমন হয়েছে কানেরটা। দুটো নিয়েছি, আর একটা হচ্ছে এইটা, এটাও কিন্তু দুটোই কিন্তু দারুণ। তো
বন্ধুরা তোমরা এটা জানিও কানটা ছিঁড়ে পড়তে কতক্ষণ সময় লাগবে।
কিচ্ছু কান ছিঁড়বে না। আমাদের বন্ধুরা যারা আছে, মেয়ে বন্ধুরা যারা আছে তারা দেখে বলো তো তোমাদের কান ছিঁড়ে যায় এরকম কানের পরলে? আমাদের কান ছিঁড়তে পারে বলো? সো আমি একদিন আমার ইয়ারিং কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো, খুব ইচ্ছা আছে। সো এই দুটো কানের 100 টাকা করে নিয়েছে এর প্রাইস। এইখানে আমতা এলাকায় এগুলো নিলে না মানে প্রচুর টাকা দাম নিয়ে নেয়, 250-250 তো ডেফিনেটলি দাম নেয়, বাট সেখানে আমার তো মনে হয়েছে 100 টাকা ঠিকই আছে। সো কি বলবো,
চলো ক্যান্ডি ওইদিকে চেঁচাচ্ছে, পিঠে হচ্ছে বলে দেখাচ্ছি, দেখো দেয়নি বলে।
হ্যাঁ।
ওই দেখো, দেখো, ওই দেখো না, দেখছো?
আলু বাটতে দিচ্ছে না।
দেখো মাকে কি হারে জ্বালাচ্ছে। এই ক্যান্ডি এদিকে আয়, আয় চ ঘরে চ। ব্যাস
সো ফ্রেন্ডস, ফার্স্টেই মা পাঠিয়ে দিল পায়েস, এই যে ও খাচ্ছে গুড়ের পায়েস, খেজুরের গুড়ের পায়েস।
গুড়ের পায়েস
তো খেজুরের গুড়ের পায়েস খাবে তো? হ্যাঁ এই তো, হ্যাঁ চলো বসো, দিচ্ছি তোমায়। দেখো ওর বাবা খেয়ে নিয়ে আমার ক্যান্ডি বুড়োকে দিয়ে দিয়েছে, এবার আমি আমার তাতান সোনাকে খাওয়াবো। দাঁড়াও দিচ্ছি, হাত ময় মাখতে হবে না। এ নাও মাম্মাম।
ভালো, ওরে বাবা,
ভালো ভালো খেয়েছে।
চল আর নেই।
কে খেলো? আমার মাম্মাম খেলো।
আহ আবার খেয়ে নে, আহ করছিস।
আবার খাবে গো।
হ্যাঁ
এ নাও, এ নাও।
কই রে, আমাকে একটু দে না রে।
কে খেলো?
ওরে বাবা, কে খেলো রে? ও বড় হা করছিস যে রে, কি খেলো রে?
ওই বাবা, নে খেয়ে নে।
সো ফ্রেন্ডস, এটা হচ্ছে ক্যান্ডির দুধ পুলি, মা ওর জন্য তুলে রেখেছে। চলো এটা এবার ওকে কেটে দিয়ে দিই। কেমন হয়েছে? গরম?
হেভি হয়েছে, হেভি। আজকে পিঠে পার্বণ, আমার মা একটুও পিঠে বানাবে না, এটা হতে পারে? এত কাজের মধ্যেও ঠিক একটু হলেও আমাদের জন্য বানিয়ে দিল। এই যে।
সো ফ্রেন্ডস, তোমরা কিরকম পিঠে পুলি খাচ্ছ আমাকে কমেন্ট বক্সে জানিও।
কার বাড়িতে কি কি পিঠে হয়,
কার বাড়িতে কিরকমভাবে পৌষ সংক্রান্তি পালন করা হয় আমাকে কমেন্টে জানিও। আমাদের বাড়িতে তো এইরকমভাবে হয়। কালকে অবশ্য বাউনি বাঁধা হয়েছে, কালকেও পিঠে করেছিল মা, ভাজা পিঠে। কালকে ভাজা পিঠে করেছিল। তো সেইগুলো যেহেতু আমরা কালকে ছিলাম না, সেইগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, বাট নেক্সট টাইম নিশ্চয়ই শেয়ার করব। ওর বাবার তো খাওয়া হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ক্যান্ডিকেও কিছুটা দিয়ে দিল। নিজেরটা তো খেয়ে শেষ করলেই, প্লাস আবার ওর বাবা দিয়ে দিল। এবার আমার থেকে কিছুটা খাবে।
না।
হেভি হয়েছে। পৌষ পার্বণ পিঠে ছাড়া চলে বলো? মাকে তো একটা thank you দিতেই হয়, কারণ বানিয়ে দিয়েছে এত কিছুর মধ্যেও। সো ফ্রেন্ডস, আজকের এই পিঠে পুলি খাওয়া দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.